আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি যদি এখন গভীর কষ্টে থাকো, যদি মনে হয় চারপাশে অন্ধকার, দরজা বন্ধ, আর কোনো আশার আলো নেই, তবে জেনে রাখো, তুমি খুব কাছাকাছি চলে এসেছ সেই মুহূর্তের যেদিন আল্লাহ নিজ হাতে খুলে দেবেন তোমার জন্য সুখের এক বিশাল দরজা। এই কষ্ট, এই নীরবতা, এই অপেক্ষা সবই একটি নিদর্শন যে তোমার জন্য কিছু বড় কিছু আসছে। আল্লাহ আমাদের জীবনকে এমনভাবে সাজান যাতে আমরা ধৈর্য ও ভরসার মাধ্যমে তার রহমত লাভ করতে পারি। এই ভিডিওতে আমরা জানব সেই আটটি স্পষ্ট নিশানা যেগুলো দেখা দিলে বুঝে নাও তোমার কষ্টের সময় শেষ হতে চলেছে এবং সুখের দরজা ঠিক এখনই খুলে যাবে ইনশাআল্লাহ। এক, যখন সবকিছু একসাথে হারাতে থাকো। জীবনের এমন একটি মুহূর্ত আসে যখন তুমি হঠাৎ করেই বুঝতে পারো যা কিছু ধরে রেখেছিলে, যাদের জন্য প্রাণপণে লড়েছিলে, সেই সব জিনিস, সেই সব মানুষ, সেই সব স্বপ্ন একটার পর একটা হাতছাড়া হয়ে যাচ্ছে। চাকরি চলে যায়, যেটি ছিল তোমার আত্মপরিচয়ের একটি বড় অংশ। প্রিয় মানুষ দূরে সরে যায়, যাদেরকে তুমি ভবিষ্যতের স্বপ্নে একসাথে কল্পনা করতে অভ্যস্ত ছিলে। অর্থনৈতিক সংকট ঘিরে ধরে, মনে হয় যেন জীবনের ভিত্তি কেঁপে উঠছে, আর সেই সঙ্গে আত্মবিশ্বাসও হারিয়ে যেতে থাকে, যেন ভেতরে আর কিছুই অবশিষ্ট নেই। তুমি তখন ভাবতে শুরু করো, আল্লাহ কেন? আমি তো ভালো চেয়েছিলাম, আমি তো সৎভাবে চলার চেষ্টা করছিলাম, তবুও কেন এমন ভেঙে দিচ্ছেন তুমি আমাকে? এই প্রশ্নটা হৃদয় বিদারক, কিন্তু জানো কি, এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ আসলে তোমার চারপাশ পরিষ্কার করছেন। তুমি যাদেরকে প্রয়োজন মনে করেছিলে তারা হয়তো তোমার রুহের বিকাশে বাধা ছিল। যা কিছু তোমাকে আটকে রেখেছিল, যেগুলোর ভেতরে তুমি নিরাপত্তা খুঁজছিলে, আল্লাহ সেই সব আচ্ছাদন সরিয়ে নিচ্ছেন, যাতে তুমি কেবল তার দয়ার আশ্রয়ে দাঁড়াতে শেখো। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সাথে আসে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত গড়ি। এই আয়াত শুধু সান্ত্বনার বাক্য নয়, এটা এক প্রতিশ্রুতি, এটা এক অলঙ্ঘনীয় নিয়ম। কষ্ট যখন আসে, সাথে স্বস্তিও আসে। তবে সেটা আসে তখন যখন তুমি আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ আস্থা রাখো। তুমি যেটাকে পতন ভাবছ, সেটাই হয়তো তোমার আত্মিক পুনর্জন্ম।
একটি সময় ছিল যখন তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে। এই হারানোটা হয়তো দরকার ছিল, যাতে তুমি নিজেকে আবার খুঁজে পেতে পারো, এবার আল্লাহর আলোয়, আল্লাহর ভরসায়। তাই যখন সবকিছু হারাতে দেখো, তখন ভেঙে পড়ো না, কারণ আল্লাহ কিছু কেড়ে নেন না যতক্ষণ না তিনি এর চেয়েও ভালো কিছু দিয়ে পূরণ করার পরিকল্পনা করেন। দুই, এক অদ্ভুত প্রশান্তি অন্তরের ভিতর জেগে ওঠে। তুমি হয়তো এক গভীর অন্ধকার সময় পার করছ, চারদিকে হাহাকার, চাকরি নেই, সম্পর্ক ভেঙে গেছে, স্বাস্থ্য খারাপ, আত্মীয় স্বজনের সমর্থন নেই, এমনকি জীবনের লক্ষ্যগুলো আর পরিষ্কার নয়। সবকিছুর মধ্যে তুমি একা, একদম একা। কিন্তু ঠিক এমন এক সময় হঠাৎ করেই তুমি টের পাও তোমার অন্তরে এক ধরনের অদ্ভুত প্রশান্তি জন্ম নিচ্ছে। বাহ্যিক পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটেনি, সমস্যাগুলো যেমন ছিল তেমনই রয়ে গেছে, তবুও তুমি ভেতরে স্থিরতা অনুভব করছ। এক ধরনের নীরব কিন্তু দৃঢ় শক্তি যেন তোমাকে ধরে রেখেছে। এই প্রশান্তি কারো কাছ থেকে আসে না, এটা কারো কথায় বা বাহ্যিক সমর্থনে তৈরি হয় না। এই প্রশান্তি আসে একমাত্র তখনই যখন একজন বান্দা নিজের সবটুকু হারানোর পর নিজের অন্তর আল্লাহর হাতে দিয়ে দেয়। যখন কেউ বলে, হে আল্লাহ, আমি আর পারছি না, তুমি ছাড়া আমার আর কেউ নেই, আল্লাহ বলেন, স্মরণ করো, আল্লাহর স্মরণীয় অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত গড়ি। এই প্রশান্তি অলৌকিক, কারণ এটা তীব্র কষ্টের মাঝেও শান্ত করে তোলে। এটা কোনো বাহ্যিক সমাধান না পাওয়ার পরেও আন্তরিকভাবে বলে ওঠে, আমার রব আছেন, তিনিই যথেষ্ট।
তুমি টের পাবে তুমি আর আগের মতো ভয় পাও না। কান্না করলেও এখন সেটা এক ধরনের নির্ভরতার রং লেগে আছে। তোমার প্রার্থনা বদলে গেছে, আর্জির জায়গায় এসেছে আত্মসমর্পণ। আর এই আত্মসমর্পণ থেকেই আসে সেই গভীর প্রশান্তি যেটা আল্লাহ শুধু তার প্রিয় বান্দাদের হৃদয়ে দেন। এই প্রশান্তি সেই নিঃশব্দ নিদর্শন যে সুখের দরজা এখন খুব কাছাকাছি, কারণ আল্লাহ তোমার অন্তরকে শূন্য করেননি শুধু এই জন্য যে সেখানে তিনি নিজ হাতে পূর্ণতা দিতে পারেন। তিন, তুমি কোরআনের আয়াতের ভেতরে নিজের কথা খুঁজে পাও। একটা সময় ছিল যখন তুমি কোরআন খুললেও চোখ শুধু শব্দ দেখত, মন বুঝত না। তুমি হয়তো চেষ্টা করেছিলে, কিন্তু আয়াতগুলো যেন নীরব ছিল, তোমার হৃদয় ছুঁত না। কিন্তু হঠাৎ করে একদিন, ঠিক এক দুঃখ ভারাক্রান্ত মুহূর্তে তুমি এমন একটি আয়াত পড়ে ফেললে যা একেবারে তোমার হৃদয়ের ভেতরে প্রবেশ করল।
তুমি থেমে গেলে, শ্বাস আটকে গেল, কারণ তুমি উপলব্ধি করলে এই আয়াতটি যেন তোমার জীবন নিয়ে বলা হয়েছে। তোমার কষ্ট, তোমার প্রশ্ন, তোমার নির্জন রাতে বলা দোয়ার উত্তর সবই যেন ওই একটি মাত্র আয়াতের মধ্যে লুকানো ছিল। আল্লাহর কুরআন এমনই, এটা কোনো সাধারণ গ্রন্থ নয়। এটা এমন এক চিঠি যা প্রতিটি বান্দাকে তার সময় মতো পৌঁছে যায়, যখন সে প্রস্তুত হয়, যখন তার হৃদয় আল্লাহর সামনে নরম হয়, ঠিক তখনই সেই চিঠি খুলে পড়ে যায় তার সামনে। তুমি যখন পড়ো, তোমার প্রতিকূলতার পর নিশ্চয়ই রয়েছে স্বস্তি, তখন তুমি নিজে বলতে পারো, হ্যাঁ, এটা আমার কথা। অথবা যখন পড়ো, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না, তুমি চোখ বন্ধ করে কাঁদতে শুরু করো, কারণ এতদিন ধরে তোমার ভাঙা হৃদয়ে এই বাক্যটিই দরকার ছিল। এভাবেই কুরআনের আয়াত একসময় শুধু লেখার অক্ষর থাকে না, তা পরিণত হয় তোমার সান্ত্বনার ভাষায়, তোমার আত্মার প্রতিধ্বনিতে। এই অভিজ্ঞতা নিজেই এক অলৌকিক ঘটনা, কারণ এটা আল্লাহর সরাসরি কথা, যা তুমি শুনছ শুধুমাত্র তোমারই জন্য পাঠানো। এবং যখন তুমি কোরআনের আয়াতে নিজের জীবনের প্রতিচ্ছবি খুঁজে পাও, তখনই বুঝে নাও আল্লাহ খুব কাছে, আর তিনি নিজ হাতে তোমার জীবন সাজাতে শুরু করে দিয়েছেন। চার, তুমি যখন দোয়ার অলৌকিক ফল দেখতে শুরু করো। তুমি হয়তো সেই মানুষ যে অনেক দিন ধরে চুপি চুপি আল্লাহর দরজায় কাঁদছিলে, রাতের নিস্তব্ধতায় বালিশ ভিজিয়ে দিয়েছ, হাত তুলে বলেছ, হে আল্লাহ, আমার এই দোয়া কবুল করো, আমি আর পারছি না। কিন্তু সময় গড়িয়েছে, মাস কেটেছে, বছর পেরিয়েছে, আর তুমি ধীরে ধীরে ভাবতে শুরু করেছিলে যে আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আমি কি তার কাছে গুরুত্বপূর্ণ না? আমি কি খুব সাধারণ, খুব তুচ্ছ? তুমি তখনও জানো না, আল্লাহ কোনো দোয়া কখনো ফেলে দেন না। তিনি শুধু অপেক্ষা করেন সঠিক সময়ের জন্য, যখন সেই দোয়ার উত্তর হবে তোমার জীবনের সবচেয়ে উপকারী জিনিস। এবং হঠাৎ করে একদিন, যখন তুমি মোটেই আশা করনি, যখন তুমি ভেবেছিলে সব শেষ, ঠিক তখনই সেই দোয়ার দরজা খুলে যায়। হয়তো এমন এক কল আসে যা বদলে দেয় তোমার ভবিষ্যৎ। হয়তো এমন এক মানুষ তোমার জীবনে প্রবেশ করে যে তোমার রুহের ক্ষতগুলো আল্লাহর দিকে ফেরায়। হয়তো এমন একটি সুযোগ আসে যা তোমার কল্পনারও বাইরে ছিল। তখন তুমি থেমে যাও, তুমি শুধু কাঁদতে থাকো, কিন্তু এবার সেই কান্নায় কষ্টের ভার নেই, বরং থাকে বিস্ময় আর কৃতজ্ঞতা। তুমি উপলব্ধি করো, আল্লাহ কখনো চুপ ছিলেন না। তিনি তোমার প্রতিটি ডাক শুনেছেন, তোমার প্রতিটি কান্না সংগ্রহ করেছেন, আর এখন তিনি বলছেন, এটা সেই সময় যেটা আমি তোমার জন্য ঠিক করেছি। আর তোমার প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের আহ্বানে সাড়া দিব।
এই অভিজ্ঞতা, এই দোয়ার অলৌকিক ফল, এটাই প্রমাণ যে সুখের দরজা খুলছে। তোমার প্রতীক্ষার ফল এখন সামনে এবং এটি এসেছে আল্লাহর পক্ষ থেকে, সবচেয়ে নিখুঁত সময়, নিখুঁতভাবে।
পাঁচ, তুমি তোমার পুরনো জীবন থেকে ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছ। এক সময় ছিল তুমি দুনিয়ার কিছু বিষয়কে খুব গুরুত্ব দিতে। কে তোমাকে ভালোবাসে, কে অপছন্দ করে, কে তোমার পোস্টে লাইক দিল না, কে তোমার সাফল্যে হিংসা করল, তুমি এসব নিয়ে দিনের পর দিন ভাবতে। তুমি ছিলে এমন এক সমাজের অংশ যেখানে মানুষ অন্যকে প্রভাবিত করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলে। তুমি ছিলে এক দুঃস্বপ্নের দৌড়ে, যেখানে বাইরে হাসি, ভেতরে কান্না। কিন্তু এখন ধীরে ধীরে তুমি টের পাচ্ছ, তোমার মন আর আগের জায়গাগুলোর দিকে টানে না। যে গল্পগুলো আগে উত্তেজনা দিত, এখন সেগুলো নিরর্থক লাগে। বন্ধুর আড্ডায় এখন তুমি অস্বস্তি বোধ করো, যেখানে আল্লাহর নাম নেই, শুধু দুনিয়া, দুনিয়া, দুনিয়া। গসিপ, অপবাদ, অন্যকে ছোট করার প্রতিযোগিতা সবই এখন বেমানান লাগে। তুমি ভেতরে ভেতরে এক নীরব বিচ্ছিন্নতার মধ্য দিয়ে যাচ্ছ। এটা দুঃখজনক মনে হতে পারে, কিন্তু এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক সুন্দর উপহার। আল্লাহ তোমার হৃদয়কে আলাদা করছেন, যেন তুমি পরিষ্কারভাবে দেখতে পারো কোনটা ফাঁকা আর কোনটা চিরন্তন। যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, আমি তার জন্য অন্তর প্রশান্ত করি। সূরা আন্নাম আয়াত একশো পঁচিশ। এখন তুমি এমন কিছু লোকের থেকে দূরে সরে যাচ্ছ, যাদের সঙ্গে থাকলে তুমি নিজের আত্মাকে হারিয়ে ফেলতে, এবং তুমি টের পাচ্ছ তোমার ভেতরে এক নতুন পরিচয় জন্ম নিচ্ছে, একটা পরিচয় যেটার ভিত্তি আল্লাহর ওপর নির্ভরতা। এই মুহূর্তটাই প্রমাণ করে তুমি সেই মানুষে পরিণত হচ্ছ যাকে আল্লাহ তৈরি করছেন, সুখের দরজা খোলার ঠিক আগে প্রস্তুতির পর্যায়ে। পুরনো জীবন থেকে নিজেকে সরিয়ে আনা মানে নিজেকে নষ্ট করা নয়, বরং নিজেকে রক্ষা করা আর সেই রুহানি জীবনকে গ্রহণ করা, যেখানে আল্লাহ আছেন আর কিছু না থাকলেও চলবে। ছয়, তুমি অনুভব করো আল্লাহ তোমাকে সরাসরি ডাকছেন। একসময় তুমি শুধু দুনিয়ার দৌড়ে ছুটছিলে। সাফল্য, স্বীকৃতি, ভালোবাসা, নিরাপত্তা এসবের জন্য অবিরত ছুটে চলছিলে। তবে আজ তুমি হঠাৎ থেমে গেছ। ভেতরে এক অদ্ভুত অনুভব কাজ করছে, যা তুমি আগে কোনোদিন বোঝনি, কোনো মানুষের কাছেও সেটা প্রকাশ করতে পারো না।
এই অনুভব হয়তো তোমার একা বসে থাকা কোনো রাতে শুরু হয়েছিল, যখন কেউ পাশে ছিল না, শুধু ছিল তোমার নিঃশব্দ কান্না আর দীর্ঘশ্বাস। সেই নিঃসঙ্গ মুহূর্তে তুমি এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে বলেছিলে, আল্লাহ তুমি আছো তো? ঠিক সেই মুহূর্তে এক অদৃশ্য কণ্ঠ যেন তোমাকে বলেছিল, আমি আছি, আমি সব দেখছি, সব শুনছি, তুমি ফিরে এসো আমার কাছে। এই ডাকটা কোনো শব্দে নয়, এই ডাক আসে হৃদয়ের গভীর থেকে, যেখানে কেউ পৌঁছতে পারে না, শুধু আল্লাহ ছাড়া। তুমি এখন আর আগের মতো ভুলে থাকতে পারো না। তুমি সালাত মিস করলে মনে হয় কিছু একটা ভেঙে গেল। কুরআনের আয়াত শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। একটা বাচ্চার দোয়া, একটা বৃদ্ধার কান্না, একটা পাখির ডাক, সব কিছুতেই যেন তুমি আল্লাহর কোনো সংকেত খুঁজে পাও। এবং ধীরে ধীরে তুমি অনুভব করো আল্লাহ তোমাকে ডাকছেন। এটা সেই ডাক যা কেবল প্রিয় বান্দাদের জন্য হয়। এটা কোনো গর্জন নয়, কোনো ভীতিকর ঘোষণা নয়, বরং এক নরম কোমল আহ্বান। একজন মা যেমন তার হারিয়ে যাওয়া শিশুকে কোলে তুলে নেয়, আল্লাহ তেমন করেই তোমাকে বলছেন, এসো, আর দেরি করো না। এই মুহূর্তটাই প্রমাণ করে তুমি সেই পথে আছো যেখানে আছো তুমি আর আছেন তোমার রব। এটাই সেই সময় যখন সুখের দরজা খোলার ঠিক আগে আল্লাহ তোমার নামটি উচ্চারণ করে ডাকছেন। আল্লাহ যাকে চান তাকে তার দিকে ফিরিয়ে নেন, আর যার অন্তর তিনি চান সেটিকে ইমানের জন্য খুলে দেন। সূরা আন্নাম আয়াত একশো পঁচিশ। তুমি এখন সেই পথে আছো যেখানে আছো তুমি আর আছেন তোমার রব। এটাই সেই সময় যখন সুখের দরজা খোলার ঠিক আগে আল্লাহ তোমার নামটি উচ্চারণ করে ডাকছেন।
সাত, তোমার চারপাশের মানুষ হঠাৎ বদলে যেতে শুরু করে। তুমি হয়তো খেয়াল করছ না, কিন্তু ধীরে ধীরে খুব সূক্ষ্মভাবে তোমার চারপাশের মানুষ বদলে যাচ্ছে। যে মানুষটি একসময় খুব ঘনিষ্ঠ ছিল, এখন সে তোমার জীবনে অনুপস্থিত। যে বন্ধুটি একসময় সবকিছু জানত, এখন সে নিস্তব্ধ। এমন কিছু সম্পর্ক যেগুলো তুমি ভেবেছিলে চিরকাল থাকবে, সেগুলো এখন কেমন যেন দূরত্বে গলে যাচ্ছে। প্রথমে এটা খুব ব্যথার মনে হয়। তুমি মনে মনে ভাবো, আমি কি ভুল করলাম? সবাই কেন দূরে সরে যাচ্ছে? আমি কি একা হয়ে যাচ্ছি? কিন্তু ঠিক তখনই তুমি অনুভব করো, তোমার এই একাকিত্বের মধ্যে আল্লাহ যেন একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাচ্ছেন তোমাকে। তুমি বুঝতে পারো এই একাকিত্ব আসলে তোমার পরিশুদ্ধির সময়। যেখানে মানুষের আওয়াজ কমে আসে, সেখানে আল্লাহর আওয়াজ স্পষ্ট হয়ে ওঠে।
তোমার জীবনে এমন কিছু মানুষ আসতে শুরু করে যারা তোমার রুহের কথা বোঝে, যারা তোমার ঈমানকে জাগিয়ে তোলে। তারা হয়তো সংখ্যায় কম, কিন্তু তারা আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ দল, যারা তোমাকে তাওবার পথে নিয়ে আসে, তোমার অন্তরকে আল্লাহর ভালোবাসায় ভিজিয়ে দেয়। আল্লাহ বলেন, আল্লাহ ঈমানদারদের বন্ধু, তিনি তাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন। সূরা বাকারা আয়াত দুইশো সাতান্ন। তুমি এবার বুঝতে পারো, যাদের চলে যাওয়া তোমার হৃদয় ভেঙে দিয়েছিল, আসলে তাদের না থাকাই তোমার রুহের শান্তির দরজা খুলে দিয়েছে। আল্লাহ কেবল সম্পর্ক বদলান না, তিনি বদলান গন্তব্য, দৃষ্টিভঙ্গি ও জীবনের দিক। তিনি তোমাকে এমন জায়গায় নিয়ে যেতে চান যেখানে তুমি নিজেকে হারিয়ে ফেলো না, বরং নিজেকে খুঁজে পাও তার ছায়াতলে। এখন তুমি এমন এক পথে হাঁটছ যেখানে সম্পর্কের সংখ্যা নয়, বরং গভীরতা গুরুত্বপূর্ণ, যেখানে মানুষ নয়, আল্লাহর সান্নিধ্যই তোমার চূড়ান্ত আশ্রয়। এই মানুষদের আসা যাওয়া, এই পরিবর্তন সবই সংকেত যে আল্লাহ তোমার জন্য সুখের দরজা খুলে দিচ্ছেন। কারণ নতুন দরজার সামনে দাঁড়াতে হলে প্রথমে কিছু পুরনো জানালা বন্ধ হয়ে যেতে হয়। আট, ভেতরে এক নতুন শক্তির জন্ম হয়। তুমি যখন একেবারে নিভৃতে চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিচ্ছ, তখনও ভেতরে এক অদ্ভুত পরিবর্তন হচ্ছে। একটা শক্তি জন্ম নিচ্ছে যা হয়তো আগে কখনো অনুভব করনি। তুমি হয়তো ভাবো, আমি এতটা কষ্ট পেয়েছি, আমি আর শক্তিশালী হতে পারব না। কিন্তু আল্লাহ জানেন তুমি কতটা ধৈর্যশীল, কতটা দৃঢ় প্রতিজ্ঞ। তাই তিনি তোমার অন্তরে ধীরে ধীরে এমন এক শক্তি জাগ্রত করছেন যা শুধু তোমাকেই জানে। এই শক্তি বাইরে থেকে দেখতে পাওয়া যায় না। কেউ হয়তো বুঝতে পারে না তুমি কতটা পরিবর্তিত হচ্ছ, তবে তুমি জানো এই শক্তিই তোমাকে দেবে সত্যিকারের ধৈর্য, সত্যিকারের বিশ্বাস আর জীবনের যে কোনো ঝড় মোকাবেলার সামর্থ্য। আল্লাহ বলেন, তুমি অবশ্যই ধৈর্য ধরো, কারণ ধৈর্যকারীরা সাফল্য অর্জন করে। সূরা সাদ আয়াত তেইশ। এখন থেকে তুমি শুধু কষ্ট সহ্য করছ না, তুমি কষ্ট থেকে শিক্ষা নিচ্ছ। তুমি পড়েও যাচ্ছ না, তুমি সেই স্থান থেকে উঠে দাঁড়াচ্ছ যেখানে আল্লাহ তোমাকে নতুন করে গড়ে তুলছেন। এই শক্তি তোমাকে দেবে স্বাধীনতা, নিজের সীমাবদ্ধতা, অন্যের কষ্ট, অতীতের ব্যথা ছেড়ে দিয়ে এগিয়ে চলার। তুমি নতুন করে জীবনের পথে হাঁটছ, একজন যোদ্ধার মতো যিনি জানেন আল্লাহ তার সঙ্গে আছেন। এখন বুঝতে পারো, আল্লাহ শুধু কষ্ট দিয়ে যাচ্ছেন না। তুমি যখন তার উপর বিশ্বাস রাখো, তখন তিনি তোমার অন্তরে নতুন শক্তির বীজ বোনেন। এই শক্তি তোমাকে শিখাবে যে দুঃখ যতই বড় হোক, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বড়।
প্রিয় ভাই ও বোনেরা, তোমার জীবনে যে কোনো অন্ধকার মুহূর্ত হল আল্লাহর কাছে একটি নতুন সূচনা। যখন তুমি ধৈর্য ধারণ করো, যখন তুমি আল্লাহর রহমতে বিশ্বাস রাখো, তখন তিনি নিজের দয়া দিয়ে তোমার জীবনের সুখের দরজা খুলে দেন। স্মরণ রেখো, অবশ্যই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। তাই যখন তোমার জীবন কঠিন হয়ে যায়, কষ্ট এসে ঘিরে ধরে, তখন হতাশ হয়েও না। আল্লাহ ঠিক সময় মতো তোমার জন্য সুন্দর কিছু প্রস্তুত করছেন। একটি নতুন সকাল, এক গভীর শান্তি আর এক অমূল্য সুখের অভিজ্ঞতা। তুমি শুধু অপেক্ষা করো, বিশ্বাস করো আর আল্লাহর নির্দেশনা মেনে ধৈর্য ধারণ করো। আল্লাহ তোমার দোয়া শুনছেন, তোমার কষ্ট দেখছেন আর খুব শীঘ্রই তোমার জন্য সুখের দরজা খুলে দেবেন। আমাদের প্রার্থনা হোক, হে আল্লাহ, আমাদের হৃদয়কে দৃঢ় করো, আমাদের পথকে আলোকিত করো আর আমাদের জীবনে তোমার রহমত বর্ষিত করো। আমাদের কষ্টের শেষ মুহূর্তে তুমি আমাদের সুখ দান করো। আমিন।